হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের চিকেন পকোড়া করব, তাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি কি করে করছি। আদা রসুন পেঁয়াজ কাটা হয়ে গেছে, এই যে মাংসের মধ্যে আদা রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি। এক সেকেন্ড, হ্যাঁ একটুখানি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি, আবার একটু পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি। পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার দেবো এই যে জল, কেওড়া জল, গোলাপের জল এক চামচ করে, হলুদ দেবো। এবার দেবো তোমার কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার দেবো এটা হচ্ছে কর্নফ্লেভার। ইয়া চানাচুরটা ছিঁড়িস না রুদ্র, চানাচুর খুলে বসেছে। এবার দেবো ময়দা। যা সব দিয়েছি, ডিমটা আনতেই ভুলে গেছি, আবার আমাকে দোকানে যেতে হবে। আচ্ছা এটা একটু ম্যাগনেট করে নিয়ে দোকানে যাবো। এই যে নুন দিয়ে দিলাম, একটু ঝাল লঙ্কা দিচ্ছি, লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, আমার বড় ছেলে খাবে। আর এই যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ম্যাগনেট করবো। এই যে সব দিয়ে দিয়েছি। এই যে ডিম চলে এসেছে, ডিমটাকে এবার ভেঙে দিয়ে দেবো। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কারণ ম্যাগনেট করে রাখার সময় নেই, দশটা বাজতে যায় আর অন্ধকার হয়ে গেছে। রিং লাইটের লাইটটা জ্বালাতে পারছি না, এখানে ইয়ে নেই। হ্যাঁ ম্যাগনেটটা করে নিই, ঘেমে যাচ্ছি বিশাল, প্রচন্ড গরম লাগছে। এই যে ম্যাগনেট করা হয়ে গেছে, ঘরে নিয়ে যা। এবার একটা একটা করে ছাড়বো আজকে। আর এত সেজে গুজে আছো, তোমরা সবাই বলবে যে নাইটি পরে এত সেজে গুজে, আমি ভিডিও বানাচ্ছিলাম, তো ভিডিও বানাতে বানাতে ওর বাবা এনেছে, তাই কালকের জন্য মাংস নিয়ে এসেছিলো। তো আমি বললাম মাংস খাবো না, মাংস তো খায়, তাহলে এক কাজ করি আজকে একটু পকোড়া করি। আজকে বৃষ্টির ওয়েদার, মানে একটু দিনটাও ভালো আছে, তাই পকোড়া করে খাচ্ছি। এই যে পকোড়া ছাড়বো, এই যে তেল গরম হয়ে গেছে, একটু অন্ধকার, কারণ এখানে রিং লাইটটা আমি আলোটা দিতে পারছি না, কারণ এখানে এই ঘরটা আমার সেরকম ব্যবস্থা করা নেই। ঠিক আছে, আমি তবু চেষ্টা করছি। এবার আলো হয়ে গেছে, অন্ধকার নেই, রিং লাইটটা জ্বালিয়েছি। এই যে ছাড়ছি একটা একটা করে পকোড়া, এবার একটা একটা করে ছাড়ি।
তেল গরম বিশাল হয়ে গেছে, নুন হয়েছে কি জানি না, না যতক্ষণ ভাজা হবে বোঝা যাবে না। আজকে যা যা মানে এতটা পকোড়া খাবো না, অল্প একটু পকোড়া খাবো। কালকে চিলি চিকেন করে নেবো, হাফ রেখে দেবো, চিলি চিকেন করে নেবো। এই যে পকোড়া হয়ে গেছে, আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরে বলছি, ঠিক আছে? আমার তো ভালো লাগলো। তো নিজে খেয়ে কেউ কখনো বলে না যে ভালো হয়েছে, ওর খেয়ে বললে তাহলে মনে হয় ভালো হয়েছে। আমার বরকার ছেলেকে দিয়ে আসি, বর বললেও হয়তো ক্যামেরার সামনে বলবে না, আলাদা বলবে, আর ছেলে ক্যামেরার সামনে বলতে পারবে।